Hello everyone, welcome back to my channel Arifa dot Masud. এখন ঘড়িতে সকাল দশটা বাজে। ছেলেকে ছাড়তে গিয়েছিলাম স্কুলের জন্যে, তো ফেরার পথে দেখি একটা বলওয়ালা এসছে। তো ওনার থেকে দুটো বল নিলাম, আমার ছাদ বাগানে কিছু গাছ আছে সেখানে লাগাবার জন্যে। তো ফিরলাম বাড়ি। এ দেখো গাড়ি দেখেই জেদ করছিল গাড়িতে ওঠার জন্যে, কিন্তু কি বলি বলো তো, এখন হাঁটতেই পারে না ও, আর একা একা গাড়িতে ওকে দেওয়াটা খুবই রিস্ক। দেখো তবু কীরকমভাবে চেষ্টা করছে।
গাল দেখি, গাল দেখি। এই আপনি
আজকে সন্ধ্যায় কিছু বানাতে চলে এসলাম, তো চলো কি বানাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আজকে আমি বেগুনি বানাবো, গরম গরম বেগুনি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো, এগুলো ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসেছি, কিছু ধনিয়া পাতা আর কিছু বিনস। এগুলোর মধ্যে কোনো সার নেই, অসম্ভব গন্ধ বাড়াচ্ছিল।